ফাঁদতো, আমাদেরকে ঢপ মেরে চলে যেত স্কুল থেকে বাড়ি।
হ্যাঁ।
এবার প্রথম যে কথাটা ও বলে যে আমরা যেহেতু কেভি স্টুডেন্ট, তো আমাদের বাড়ি আসতে আসতে মোটামুটি 2:10-এ আমাদের ছুটি হয়, মর্নিং স্কুল আমাদের। বাড়ি আসতে আসতে মোটামুটি আমাদের 3টে 3:30 বেজে যেত।
হুম।
তো আমরা সবসময় বাড়িতে মা বাবাকে বলে রাখতাম যে আমরা না আর অত লেট করে এসে আমরা ভাত খেতে আমার একদম ইচ্ছা করে না, আমরা রুটি খাবো বাড়িতে এসে।
হুম। আচ্ছা।
তো একদিন ওর মাকে ও বলে যে মা আমি না রুটি খাবো আজকে, ভাত খাবো না।
হ্যাঁ।
তোর মা বলে ঠিক আছে আমি তাহলে রাত্রির বেলা চিকেন রান্না করবো, ওটা দিয়ে ভাত খাবো।
হুম।
এবার ওরা প্রথম, সেটা ওদের বাড়িতে 20 দিন হয়ে গেছে, শিফট ততদিনে করে গেছে এবং 20 দিন হয়ে গেছে, ততদিনে ওদের বাড়িতে একদিনও ননভেজ হয়নি ওই 20 দিনের মধ্যে।
আচ্ছা, ওরা শিফট ততদিনে করে গেছে। ওকে।
সেদিনই ফার্স্ট যেদিন ওর চিকেনের কথাটা বলা হলো যে বাড়িতে ননভেজ হবে।
আচ্ছা। আচ্ছা।
তো ওর বাবা রাত্রিবেলা যথারীতি চিকেন নিয়ে আসে, রান্না বান্না হয়, ওরা খাওয়া দাওয়া করে একটা বাটির মধ্যে ওর মা হাড়গোড়গুলোকে একটা জায়গায় রেখে, রান্নাঘরে রেখে ঢাকা দিয়ে শুয়ে পড়ে।
হ্যাঁ।
পরের দিন সকালবেলায় ফার্স্ট ঘটনাটা যেটা ওর মাকে